সেনাপ্রধানে'র চাওয়া জনগণের পাওয়া আর এই সরকারের মতিগতি, এটা নিয়ে আজকে আপনাদের সাথে আলোচনা হবে। কিছু তথ্য আপনাদের সামনে তুলে ধরি। দীর্ঘ পনেরো বছর শেখ হাসিনা রেজিমের বিরুদ্ধে যে আন্দোলন সংগ্রাম, পনেরো বছর না, দুই হাজার আট সাল থেকে, কিন্তু আন্দোলনটা শুরু হয়েছিল দুই হাজার তেরো চোদ্দ থেকে আর কি, দশ বছর একটানা আন্দোলন চলছে। বিভিন্ন রাজনৈতিক দল, বিএনপি সহ আমরা সকল রাজনৈতিক দল দীর্ঘ আন্দোলন করেছি। আন্দোলন করেছিলাম আমরা গণতন্ত্রের জন্যে, মূলত গণতন্ত্রের জন্যেই, যে দেশে যদি গণতন্ত্র চালু থাকে তাহলে আইনের শাসন প্রতিষ্ঠা হবে। যাই হোক, আন্দোলনের এক পর্যায়ে এসে আমরা সফল হই। এই ছাত্ররা কোটা বিরোধী আন্দোলন শুরু করলো, তাদেরকে সামনে রেখেই এদেশের কোটি কোটি আপামর জনতা সেই আন্দোলনে শরিক হয়েছে। এবং এটাকে বিপ্লব বলা যাবে না, এটা গণ অভ্যুত্থান হয়েছে। আমরা যেমন উনিশশো নব্বই সালে স্বৈরশাসক প্রেসিডেন্ট এরশাদের বিরুদ্ধে একটা গণ অভ্যুত্থান করেছিলাম, ওই আন্দোলনেও আমি ছিলাম। ঠিক তদ্রূপ দুই হাজার চব্বিশ সালেও একটা গণ অভ্যুত্থান হয়েছে। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে বিএনপি, জামাত, আওয়ামী লীগ, তিন দলীয় জোট আর কি, এই জোটের মধ্যে সব দলই ছিল, তারা বৈশা সর্বসম্মতিক্রমে প্রেসিডেন্ট শাহাবুদ্দিন আহমেদকে, বিচারপতি শাহাবুদ্দিন আহমেদকে তত্ত্বাবধায়ক সরকার প্রধান করা হয়। উনি আমাদের দেশ স্বাধীনের পর থেকে এ পর্যন্ত যে কয়টা নির্বাচন হয়েছে তার মধ্যে ওনার নির্বাচনটাকেই ফেয়ার, এক নম্বর ফেয়ার। আরও আছে, আরও পরে তত্ত্বাবধায়ক সরকার নির্বাচন যেগুলো হয়েছে তার মধ্যেও ওনারটাকেও ধরা হয় একেবারে একটা ভালো নির্বাচন। উনি দেশবাসীর কাছে তিন মাসের মধ্যে উপহার দিয়া চলে গেছে।
তখন দেশবাসীকে বেশি আতঙ্কিত থাকতে হয় নাই বা গণতন্ত্রের জন্য অপেক্ষা করতে হয় নাই। তিন মাসের মধ্যেই জনগণ একটা দেশে একটা রাজনৈতিক সরকার, গণতান্ত্রিক সরকার পাইছিল। ঠিক অনুরূপভাবে উনিশশো নব্বইয়ের পর থেকে দীর্ঘ পরিক্রমায় দুই হাজার সাত সালে একটা ওয়ান ইলেভেন আসছিল। সে সময়তে ওয়ান ইলেভেনে ক্ষমতাটা ছিল সেনাবাহিনীর হাতে প্রায় দুই বছর। সেই কারণে ওই দুই বছর দেশে কোনো মব জাস্টিস ছিল না। আর যাই হোক, দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ছিল না এবং ওয়ান ইলেভেনকে দেশের জনগণ স্বাগত জানিয়েছিল। তারপরে এক সময় তারা বিতর্কিত হয়ে গেল, সেটা না হয় আরেকদিন আরেকটা ভিডিওতে আলোচনা করব। এই গেল দুই হাজার সাত, দুই হাজার নব্বই, তারপর দুই হাজার সাত। দুই হাজার সাতে কিন্তু মানুষ এখন যেরকম এত অস্থির, এখন যেমন মব জাস্টিস চলতেছে, মানুষ আতঙ্কে ভুগতেছে বা নির্বাচন কখন হবে, বিভিন্ন বিষয় নিয়ে মানুষ যেমন এখন ভাগাভাগি করতেছে, দুই হাজার নব্বই এরকম ভাবতে হয় নাই। আর দুই হাজার সাত সালেও মানুষের একটা আতঙ্ক ছিল না যে সেনাবাহিনী ক্ষমতায় আছে, এই কারণে। কিন্তু দুই হাজার চব্বিশে পাঁচই আগস্ট শেখ হাসিনা সরকারের যখন পতন হইল, তখন প্রথম এই সেনাপ্রধানই আমাদেরকে জানালেন যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ করেছেন এবং উনি দেশ ত্যাগ করেছেন, আপনারা শান্ত হন, আমি আপনাদের সব দায়িত্ব নিলাম। এ কথাটা উনি বলেছিলেন দেশবাসীর উদ্দেশ্যে যে আমি আপনাদের সব দায়িত্ব নিলাম। আচ্ছা, নেওয়ার পরে উনি কিন্তু ইচ্ছা করলে পারে চিফ মার্শাল অ্যাডমিনিস্ট্রেটর হইতে পারতেন, ক্ষমতা নিতে পারতেন, একটা নির্বাচনের ব্যবস্থা করতে পারতেন। যাই হোক, উনি ওই সময় নিজে ক্ষমতা না নিয়ে, পাঁচ তারিখ থেকে আট তারিখ পর্যন্ত তো দেশে কোনো সরকার ছিল না, তখন তো সেনাবাহিনীর হাতে ছিল। আর সেনাবাহিনী প্রধানই সব রাজনৈতিক দলগুলোকে ডাকছিল, ডেকেছিল। এই জন্য বলতেছি যে সেনাবাহিনীর চাওয়া আর জনগণের পাওয়া আর এই সরকারের চাওয়া, এর মধ্যে কেমন জানি একটা মিলতেছে না। বলে ব্যাটে যদি না মিলে, তাহলে তো ছক্কা পাঞ্জা, ছক্কা বা চার আপনি মারতে পারবেন না, উইকেট পড়ে যাবে, বলে ব্যাটে মিলতে হবে। তো যাই হোক, এখন সেনাবাহিনী প্রধানের মনে কি ছিল তা তো জানি না। উনি যে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে ডাকলেন, ডাইকা উনি কি এরকমটা চেয়েছিলেন যে উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানের পরে যেমন সব রাজনৈতিক দল বসে একটা কেয়ারটেকার গভর্নমেন্ট গঠন করে গণতন্ত্রের দিকে চলে গেছে, এখনও তাই রাজনৈতিক দলগুলোকে ডাইকে আমরা একটা কেয়ারটেকার সরকার গঠন করে দিই। যদিও তত্ত্বাবধায়ক সরকার সংবিধান থেকে বিলুপ্ত করা হয়েছে, কিন্তু এখন তো সরকার আছে, যে নামেই ডাকেন না কেন, একটা অন্তর্বর্তীকালীন সরকার, ইন্টারিম গভর্নমেন্ট, আমরা যে যেভাবে বলতেছি, এটা সরকার তো এখন আছে। এটা এই সরকারটাই তো তখন সেনাবাহিনী প্রধানই গঠন করে দিয়েছিলেন, উনি না চাইলে তো আর এটা হইতো না। আচ্ছা, এখন এই সরকারটা যখন গঠন করা হয় তখন দেশবাসী বা রাজনীতিবিদ আমরাও মনে করেছিলাম যে হয়তো তিন মাসের মধ্যে বা ছয় মাসের মধ্যে একটা নির্বাচন দিবে সরকার এবং দেশ অচিরেই এই অস্থিতিশীলতাটা কেটে যাবে, নির্বাচিত সরকার চলে আসবে। আসার পরে যারা আওয়ামী রেজিমের যারা ছিল তাদের বিচার করবে, বা দেশে যদি কোনো সংস্কার করা লাগে, পরিবর্তন করা লাগে, পরিবর্তন করা লাগে, সর্বোপরি একটা গণতান্ত্রিক সরকার যদি দেশে চলে আসে, এই চিন্তা তো সবারই ছিল, এর বাইরে তো কোনো চিন্তা ছিল না, জনগণের এর বাইরে কোনো চিন্তা ছিল না। কিন্তু আমরা পর্যায়ক্রমে দেখলাম কি, এই সেনাবাহিনী প্রধানই একদিন বললেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন হবে এবং দেশ গণতন্ত্রের দিকে যাবে। কিন্তু এই কথার পাল্টা একটা ই দেখলাম, ডক্টর ইউনূস সাহেব সাক্ষাৎকারে বললেন যে সেনাবাহিনী প্রধান বললে তো হবে না, সরকার আমরা বলতে হবে, সরকার থেকে বলতে হবে। তখন আমরা বুঝলাম যে না, এখন আর সেনাবাহিনীর প্রধানের ইচ্ছা অনিচ্ছায় নির্বাচন হবে না, নির্বাচন কাজ হবে না। এবং শেষে পরিশেষে হলেও তাই, অনেক জল্পনা কল্পনা শেষে এপ্রিলে একটা নির্বাচন সরকার ঘোষণা করেছিল। এটা নিয়ে অনেক হইচই হওয়ার পরে বিশেষ করে বিএনপি এবং সমমনা দলগুলা, বামপন্থীরা সবাই এত দূরের নির্বাচন কেন, ডিসেম্বরের নির্বাচন নয় কেন, এটা নিয়ে আলাপ আলোচনা হওয়ার কারণে, সমালোচনা হওয়ার কারণে ডক্টর ইউনূস সাহেব লন্ডন যে তারেক রহমানের সাথে একটা বৈঠক করেন। বৈঠক করে এপ্রিল থেকে নির্বাচন ফেব্রুয়ারিতে আনেন। এখন এই ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে, এটাও কেন জানি এদেশের জনগণ বিশ্বাস করতে পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না। তার কয়েকটা কারণ আছে, কয়েকটা কারণে। তার মধ্যে একটা কথা বলে নি যে এই সরকারের একমাত্র ডক্টর ইউনূস ছাড়া আর বাকি যে যাদেরকে নেওয়া হয়েছে, এই সরকারে যারা আছে, দেশবাসী ইনাদেরকে চিনে না। এনারা সব বেশিরভাগই হলো ওই যে চট্টগ্রামের ডক্টর ইউনূসের অনুসারীরা। কেউ গ্রামীণ ব্যাংকে চাকরি করছে, কেউ এনজিওতে চাকরি করছে, অনেকে আমেরিকার নাগরিক, দেশের থেকে অনেক বিজ্ঞ লোকজন আছে। তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা হওয়ার মতো লোকের অভাব এই দেশে ছিল না। অনেককেই আমেরিকা থেকে, সিঙ্গাপুর থেকে, লন্ডন থেকে নিয়ে এসে এখানে এই ইন্টারিম গভর্নমেন্টে নেওয়া হয়েছে। এখন এই দেশবাসী বা আমরা কেন জানি এই সরকারকে আপন আপন মনে হয় না, মনে করতে পারতেছে না, বিশ্বাস করতে পারতেছে না। কারণ যারা এই সরকারে আছে, দেশের প্রতি তাদের ভালোবাসা বা অতীতে এই দেশের জন্য তাদের কোনো অবদান জনগণ খুঁজে পায় না। দুই একজন ছাড়া, তত্ত্বাবধায়ক সরকার যারা আছে দুই একজন ছাড়া, যেমন মুক্তিযোদ্ধা আছে দুইজন না একজন, এছাড়া বাকিদেরকে দেশবাসী চিনতেছে না। কেউ ত্রিশ বছর চল্লিশ বছর আগে আমেরিকা চলে গেছে, তারা আমেরিকান নাগরিক, তাদেরকে আনা হয়েছে। কেউ সিঙ্গাপুরে সেটেল, তাকে আনা হয়েছে। এরকম সব লোকজনকে সরকারে আনা হয়েছে। এটি হলো আর একটা বড় সমস্যা যে দেশটা যারা পরিচালনা করতেছে এখন, দেশের জনগণ তাদের চিনে না, পূর্ব পরিচিত না। এই জন্য অনেকেই বলতেছে এটা হলো এনজিও সরকার।
আবার এই সরকার বিশাল একটা ঝাঁপি নিয়ে বসছে। তারা বলতেছে যে তাদের সব কিছু সংস্কার করার দায়িত্ব আমাদেরকে জনগণ দিয়েছে, সবকিছু সংস্কার তারা করতে পারবে, সংবিধান থেকে শুরু করে বাথরুম পর্যন্ত। বাথরুম পর্যন্ত বলতে কেন বললাম বাথরুম? সংস্কার কমিশনের একটা সুপারিশই দেখলাম যে বাস টার্মিনালগুলোতে টয়লেট, বাস প্রত্যেকটা বাস টার্মিনালে ভালো টয়লেট এটাও করতে হবে, এবং প্রত্যেকটা রেল স্টেশনে, এটাও নাকি এই সংস্কারের বিষয়। এটা কোনো নির্বাচিত সরকার বা অন্য কোনো সরকার করতে পারবে না, এটাকে সংস্কারের মধ্যে নিচে নিয়ে এটা নিয়েও ঘন্টার পর ঘন্টা আলোচনা হচ্ছে সব দলকে ডেকে নিয়ে। বাথরুম এক। নম্বর দুই, নির্বাচন নিয়ে অনিশ্চয়তা কাটে নাই। সেনাপ্রধান যে বলছিল ডিসেম্বরে, সেটা তো হয়ই নাই, এপ্রিল থেকে ফেব্রুয়ারি। কিন্তু সেটাও কেন জানি আমরা হাটে বাজারে, গ্রামে গঞ্জে, মহল্লা পাড়ায়, রেস্টুরেন্টে যে আলাপ আলোচনা শুনি কান পাইতা, কেন জানি মানুষ এটা তো বলেই দিচ্ছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, তারপরও কেন জানি মানুষ বিশ্বাস করতে পারতেছে না। বিশ্বাস করতে না পারার অনেকগুলো কারণ আছে। কারণ হলো পাঁচই আগস্টের বিপ্লবের পরে এখানে এই যে বিপ্লবটা যারা করেছে, আমরা তো জানি যে সব রাজনৈতিক দল এবং আপাময় দেশের কোটি কোটি জনগণের সমর্থন এবং সক্রিয় সারা দেশে অংশগ্রহণ ছাড়া এই এই গণ অভ্যুত্থান সম্ভব হইত না। কিন্তু এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা বলতেছে যে এই বিপ্লব আমরা করছি, তারা একটা দল গঠন করেছে এনসিপি, তারা হলেও মূল এখন একটা হকদার বা ভাগিদার এটা। আচ্ছা, এখন তারা বলতেছে যে আগে চাই আমরা স্থানীয় সরকার নির্বাচন, তারপরে চাই গণপরিষদ নির্বাচন, তারপর বলতেছে যে আওয়ামী ফ্যাসিস্টদের আগে বিচার হবে, বিচার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না।
এটা তারা বলতেছে। আবার জামায়াত বলতেছে যে, জামাত কি বলতেছে এটা জামাতও জানে না, আমরা জানবো কিভাবে? ওনারা সকালে বলতেছে একটা, বিকালে বলতেছে একটা, রাইতে বলতেছে আরেকটা। অর্থাৎ ওই এনসিপি সুরেই সুর মিলাইতেছে তারা, যে নির্বাচন কি দেরিতে হোক। বিএনপি নির্বাচন চাচ্ছে, বামপন্থীরা নির্বাচন চাচ্ছে হলো, বিএনপি সহ সমমনা জোট যারা আছে, বামপন্থী যারা আছে তারা নির্বাচন চাচ্ছে হলো দ্রুত, যত দ্রুত সম্ভব, ডিসেম্বরে হোক বা ডিসেম্বরের আগেই হোক। কিন্তু এখন আর পক্ষ দাঁড়ায় গেছে কয়টা, তাহলে জনগণ যে বিশ্বাস করতে পারতেছে না যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, এই কারণে এই কারণে তারপরে যে সেনাপ্রধান যেটা বলেছিলেন সেটাও তো বোল্ড হয়ে গেছে, তাই না? উনি ডিসেম্বরে বলছিলেন, তো সেটা তো সাথে সাথেই ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন না, সেনাপ্রধানের কথাই হবে না, এটা সরকার যেটা বলবে সেটা। কাজে ওনাকে তো আর আস্থায় নিতে পারতেছে না জনগণ। গেল সেনাপ্রধান বা সেনাবাহিনী এখন দেশে ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে দেশে আছে সেনাবাহিনী, কিন্তু আমরা দেখি সেনাবাহিনী রাস্তায় গাড়ির ড্রাইভার গাড়ির ড্রাইভারের লাইসেন্স আছে কিনা, গাড়ির কাগজ আছে কিনা, এই ট্রাফিকের বা এই চেকপোস্টের দায়িত্ব পালন ছাড়া আর কোনো দায়িত্ব পালন করতে আমরা সক্রিয়ভাবে দেখি না। সেনাবাহিনী ম্যাজিস্ট্রেসি পাওয়ার নিয়ে এখন ফিল্ডে আছে, কাজ করতেছে। আর এই কারণে কিন্তু সরকারের হাজার হাজার কোটি টাকা ব্যয় হইতেছে তাদের পিছনে। কেন? সেনাবাহিনী যখন ক্যান্টনমেন্ট থেকে বাইরে এসে সারা দেশে তারা কাজ করতেছে না, তাদের আলাদা একটা ভাতা দিতে হয়, সেটা বহন করতে হচ্ছে জনগণকে। কিন্তু দেখা যেতেছে যে তাদের সামনেই মব চলতেছে সারা দেশে। সারা দেশে তৌহিদি জনতার একটা শাসন কায়েম হয়ে গেছে। আমরা যারা পনেরো বছর ধরে আন্দোলন করেছি, বিভিন্ন রাজনৈতিক দল আন্দোলন করেছি, এখন কোত্থেকে তৌহিদি জনতার উদ্ভব হইয়া তাদের হয়তো কেউ কেউ এই আন্দোলনে ছিল, কিন্তু এখন একেবারে মূল নায়ক ওই আন্দোলনের তারাই। যেমন কিছু তৌহিদি জনতা এক হইয়া, পুরান কথা কি বলবো, সবাই জানেন, তাও একটু করে বলি, ওই প্রথম আলোর সামনে গরু জবাই করা, ডেইলি স্টারের সামনে গরু জবাই করা, শাহবাগে গরু জবাই করে জিয়াফত করা, ওই স্বয়ং সেনাবাহিনীর গায়ের উপর দিয়া বুলডোজার চালাই দিতে বলতেছে।
আবার আপনারা দেখেছেন যে ক্যান্টনমেন্ট ঘুরিয়ে দিতে চাইতেছে, এরা কারা? এর জন্য সেনাবাহিনীর প্রসঙ্গটা আমি আনলাম, যে সেনাবাহিনীর যে চাওয়া ছিল সেনাপ্রধানের, সেটা কি পূরণ হয়েছে? জনগণ যেটা চাইতেছিল যে শেখ হাসিনার পনেরো বছরের স্বৈর শাসনের অবসান হয়েছে, তাদের পতন হয়েছে, আমরা হয়তো দুই তিন মাস মধ্যে বা ছয় মাসের মধ্যে একটা দেশের নির্বাচন পাব, সেটা কি পূরণ হয়েছে? সেটাও কিন্তু হয় নাই। এখন সারা দেশে তৌহিদি জনতার রাজত্ব চলতেছে এবং জনগণ সবচেয়ে বেশি কথা হলো নিরাপত্তাহীনতায় ভুগতেছে। আমরাও কিন্তু চাই যে শেখ হাসিনার আমলে যারা অপরাধ করছে এদের বিচার হোক, এটা চাই। সন্দেহ আরো দানা বাঁধছে কি কারণে? এই সরকার আসছে, নির্বাচন দিব, একটা গণতান্ত্রিক সরকার হাতে ক্ষমতা দিয়ে চলে যাব, এটা চাওয়া পাওয়া ছিল আমাদের দেশ রাজনীতিবিদদের এবং জনগণের চাওয়া পাওয়া ছিল। কিন্তু সরকার তো এখানে অনেক বিশাল বড় প্রজেক্ট নিয়ে বসছে, যেমন গ্রামীণ ব্যাংকের প্রজেক্ট সারা বিশ্বব্যাপী নিয়ে যাচ্ছে। এখন এই বাংলাদেশের এই নির্বাচনের এই বিষয়টা তো সারা বিশ্বব্যাপী ছড়াই দিতেছে। কিভাবে? এই সরকার বলতেছে যে চট্টগ্রাম বন্দর দিয়ে দিতে হবে বিশ্বের সেরা কোম্পানির, আমরা দিয়ে দেব। এই সরকার আসার পরে আমাদের দেশবাসীকে সেন্ট মার্টিনে যাওয়া বন্ধ করে দিয়েছে। ওনাদের এত দরদ, চুয়ান্ন বছর ধরে আমরা সেন্ট মার্টিনে যাইতেছি, আমাদের সেন্ট মার্টিন ধ্বংস হইল না। ওনারা থাকবো তিন মাস বা ছয় মাস, আমাদের চাওয়া ছিল জনগণের, ওনারা এসে আগে সেন্ট মার্টিন বন্ধ করছে, রক্ষা করছে। আবার অনেকে আবার বলতেছে যে না, এটা বন্ধ করছে অন্য কারণে, সেন্ট মার্টিনকে আমেরিকাকে দিয়ে ঘাঁটি করতে, এটা গুজব হইতে পারে। আচ্ছা, তারপরে বলতেছে একটা করিডোর দিব আমরা মায়ানমার, সেটা আমি একটা ভিডিওতে আলোচনা করেছি বিস্তারিত, আজকাল বিস্তারিত ওইদিকে যাব না। একটা করিডোর দেওয়া হবে মায়ানমারে। তাহলে এই সরকারের এই যে কাজ, তার সাথে তো হাতে নিচে মহা একটা সংস্কার নিচে না নিচে, আবার এটার সাথে আরো কিছু যোগ করে দিই, যেমন ডক্টর ইউনূস সাহেব নিজে ক্ষমতায় আসার পরে ওনার গ্রামীণ ব্যাংকের অনেক সুযোগ সুবিধা দিছে, স্টারলিংক ব্যবসা আসছে, উনি আদম ব্যবসার লাইসেন্স নিছে, উনি ছয়শো ছেষট্টি কোটি টাকা মাফ করাইছে। আবার গ্রামীণ ব্যাংকের দুই হাজার উনত্রিশ সাল পর্যন্ত ওনার ট্যাক্স দিতে হবে না, এগুলো মাফ করাইছে। ওনার নামে যত মামলা ছিল উনি তো শেষ হয়েছেই।
মানে এটা একটা দেশবাসী তো সব ফলো করতেছে, দেখতেছে যে কোনো ব্যক্তি ক্ষমতার চেয়ারে বসে নিজে নিজেই নিতেছে এগুলা, এটা কিন্তু দেশবাসী পছন্দ করতেছে না। এগুলো একটা সাইড। আর সংস্কারের একটা বিশাল প্রজেক্ট হাতে আছে, সাথে আরেকটা প্রজেক্ট নিয়ে নিয়েছে বিদেশিদেরকে কোনটা কোনটা দেওয়া যায়। এই সমস্ত কার্যকলাপের কারণে দেশবাসী, উনি বলছে যে ফেব্রুয়ারিতে নির্বাচন দিব, তাও কিন্তু কেউ বিশ্বাস করতেছে না, কেউ বিশ্বাস করতেছে না। আর একটা রেজিম চেঞ্জ হওয়ার পরে জনগণ যে দীর্ঘ টাইমের জন্যে একটা আতঙ্কের মধ্যে, অনিশ্চয়তার মধ্যে, দোদুল্যমানতার মধ্যে পড়ে যাইব, এটাও কিন্তু কেউ চিন্তা করে নাই কোন জনগণ। এই জন্যে কেন চিন্তা করে নাই? এখন মানুষ চরম নিরাপত্তাহীনতায় ভুগতেছে। যারা এখন ক্ষমতায় আছে, ক্ষমতায় থাকতে থাকতেই তাদের দুর্নীতির অনেক তথ্য পাওয়া যাইতেছে। কোথাও থেকে বিশ কোটির নিচে, কোথাও থেকে একশো কোটি নিচে লুটপাটের চিত্র জনগণ দেখতেছে, পাইতেছে, কেউ কথা বলতে পারতেছে না, এখনই দেখতেছে। আর সবচেয়ে ভালো, জনগণ কোনো কিছুই মনে করতো না, ডক্টর ইউনূসের মতো আন্তর্জাতিক পরিচিত নোবেলজয়ী একজন মানুষ যখন ক্ষমতার চেয়ারে বসছিল, উনি যদি শক্ত হাতে দুষ্টের দমন আর শিষ্টের পালন করে থাকতে পারত, তাইলে কিন্তু এত কথা হইত না। জনগণ তাকে সমর্থন করতো যে ঠিক আছে, নির্বাচন না হয় আরো কিছু পরেই হোক, কিন্তু উনি তো সেটা পারতেছে না। এখন তৌহিদি জনতার হাতে চলে গেছে দেশ। এর জন্য সাধারণ মানুষ এরা হলো আতঙ্কিত। ভিডিও আর বেশি বড় করব না, এটা লাইভটা দীর্ঘায়িত করব না। তাই আমার জানতে বড় ইচ্ছা করে যে সেনাপ্রধান যা চাইছিল ওনার চাওয়াটা কি পূরণ হয়েছে? কারণ ওনার মনের কথা তো আমরা বলতে পারি না, তো অনুমান করলাম যে উনি নিজে যেহেতু ক্ষমতা নাই নাই, উনি হয়তো নব্বই সালের মতোই সব রাজনৈতিক দল মিলে একটা তত্ত্বাবধায়ক সরকার গঠন করে আর গণতন্ত্রে ফিরে যাক এই সুযোগ করে দিয়েছিলেন। কারণ উনি না দিলে তো আর ডক্টর ইউনূস সাহেব আসতে পারতো না এখানে। তাই এখন জিজ্ঞাসা যে ওনার চাওয়া সাথে পাওয়ার কি মিল আছে? এটা উনি ওনার উপরে ছেড়ে দিলাম, কিন্তু জনগণের চাওয়া সাথে পাওয়ার কোনো মিল নাই। জনগণ আতঙ্কিত। এই সরকারের দশ মাসে সুইস ব্যাংকে বাংলাদেশিদের টাকা তেত্রিশ শতাংশ বাড়ছে, বিভিন্ন সব জাতীয় পত্রপত্রিকার রিপোর্ট এটা। বিগত সরকারের আমলে পাঁচ বছরে যা পাচার হয়েছে টাকা সুইস ব্যাংকে বাংলাদেশিদের, এই সরকারের আমলে দশ মাসে সেই পরিমাণ কি তার চাইতে বেশি টাকা পাচার হয়েছে, তেত্রিশ শতাংশ টাকা বাড়ছে সুইস ব্যাংকে বাংলাদেশিদের। তো সব মিলিয়া জনগণের চাওয়া আর পাওয়া বহুত ফারাক। আর একটা হেডলাইন দিছি কি, সরকারের মতিগতি। হ্যাঁ, এখন সরকারের মতিগতিও জনগণ বুঝে না যে ওনারা কি বলবেন, কি বলছেন আর কি করছেন। তো যাই হোক, এই ভিডিওটা আর বেশি লম্বা করব না। আজকে অসময়ে অবসর ছিলাম, কিছু কথা বললাম, বেশ অনেকক্ষণই অনলাইনে কথা বললাম। কেন কয়েকজন দেখতেছেন আমাকে, অভিষেক রায় ভাই অভি আছেন, সোহাগী আক্তার আমাকে দেখছেন, হেদায়তুল বারী আমাকে দেখছেন, আনিসুর রহমান মিথু আছেন, আর মিনাল ঢালি তো আমার এক ভক্ত ভাই, ওনাকে সবসময় দেখি, আমি সবসময় পাই। আর আর আরেকজনকে দেখতেছি নিচে, অনেক বড় নাম, এটা পড়াও তো কঠিন, পিপুল সাইট পার্টি। ভাই নামটা আর একটু সহজ করেন, করে লেখেন, তাহলে না মানুষ এটা পড়তে পারবে, প্রচার হবে। আমি নিজেই তো এটা পড়তে পারতেছি না। তো যাই হোক, তারপরে ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।